ওয়াইফাই করিব না ইউজ, আমরা গ্রামের মেয়েরা নিজের ট্যালেন্টেই করে নিই ভিউজ। অনেক দিন ধরে অনলাইনে ভিডিও বানাই, আজও করিনি কোনো লিঙ্ক ভাইরাল। কাদা ছোড়াছুড়ি করো না, তাহলে তোমাদের মুখে পড়বে গু। গ্রামে ওয়াইফাই কেন দিয়েছে? কিছু শহরের দুধ নাচানাচি আর কিছু বউ ব্যবসাকারী কয়। এই ভিডিওটা দেখে তাদের উদ্দেশ্যে বলতাছি, একবার চিন্তা করে দেখো, গ্রামে ওয়াইফাই দেওয়াটা কি ভুল হয়েছে, নাকি শহরে ওয়াইফাই দেওয়াটা ভুল হয়েছে? এক সহজ সরল মহিলা টিকটকে ভিডিও আপলোড করেছে, নিজের স্বামীরে নিয়া চা বানাই দিতাছে, পান বানাই দিতাছে, আর এই ভিডিওটা টিকটকে আপলোড করছে, হিউজ পরিমাণ ভিউজ হয়েছে আর অনেক ভাইরালও হয়েছে। এটা নিয়া শহরের কিছু চাচাতো বোন আর চাচাতো ভাইয়েরা এটা নিয়ে ট্রোল করতাছে। আসলে আমি একটা জিনিস বুঝি না, এই কাজটা যদি শহরের একটা মেয়ে করতো, 101টা ফিল্টার ব্যবহার করে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে যখন ভিডিও আপলোড করে, তখন ওই ভিডিও অনেক ভালো ভিডিও হয়, তাই না? ভাই, শহর আর গ্রাম কিছুই না, আর ওয়াইফাই কোনো ম্যাটার না। দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। আরেকজনের বাসায় ভাড়াটিয়া হিসাবে থাইকা গ্রামকে ওয়াইফাই দিছে, এটা নিয়ে চিল্লাচিল্লি করে না, ঠিকই আছে। ওয়াইফাই শহরে ডিজার্ভ করে, কারণ নিজের বউয়ের লিঙ্ক ভাইরাল করার জন্য, তাই না? যাই হোক, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পারছেন।